হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি নতুন আর একটা ব্লগে। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। প্রতিদিনের সকালটা আমার এভাবেই শুরু হয়। সকালে উঠে আগেই মুরগির বাচ্চাটাকে কিছু খাবার দিই, তারপর প্রাকৃতিক দৃশ্যগুলো একটু দেখি। দেখেন কতটা বাতাস হচ্ছে, বাতাসে মনে হচ্ছে সবই ভেঙে যাবে। তারপর ব্যালকনির গাছগুলো একটু পানি দিব। সব গাছগুলোয় পানি দেওয়ার পর মেয়েকে ঘুম থেকে উঠিয়ে মেয়েকে নাস্তা দিয়ে দিলাম।
ওর
নাস্তায় ওকে আজ একটা কেক দিলাম। তারপর আমি একটু চা বসিয়ে দিলাম। চা বসিয়ে দিয়ে চাটি করে নিয়ে আমি সকালের নাস্তার জন্য এখানে কলা, টোস্ট, বিস্কিট আর চা নিয়ে নিলাম। নিয়ে নাস্তাটি সেরে আমি দুপুরে রান্নার জন্য সবজি কাটার জন্য বসে গেলাম। এখানে আমি দু ধরনের সবজি নিয়েছি, করলা আর ডাঁটা।
এখানে
আমি ডাঁটার পাতাগুলো নিয়ে নিচ্ছি। ডাঁটার পাতাগুলো কি করব আপনাদের একটু পরে জানিয়ে দিচ্ছি। তারপর দেখেন এখানে আমি সবজিগুলো কেটে নিচ্ছি। ডাঁটার পাতাগুলো কিন্তু খেতেও অনেক মজাদার হয়। এমন একটি জিনিস তৈরি করব যেটা খেতে অনেক মজাদার ও সুস্বাদু হবে। এর জন্য ডাঁটার পাতাগুলো আমি নিয়ে নিলাম। এখন করলাগুলো কেটে নিয়ে দেখেন এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, ডাঁটার পাতা, আর আছে ডাঁটা, আর আছে করলা। এখন দেখেন ডাঁটার পাতাগুলি আমি কি করব, এক সবজি থেকে দুই সবজি খাওয়া যায় ডাঁটার পাতা আর দেখেন কুমড়ার ডাঁটার পাতাগুলি আমি
এভাবে ভাতের উপর দিয়ে ভর্তা করে নেব। ভর্তাটি খেতে কিন্তু অনেক মজাদার ও সুস্বাদু।
দেখেন আমার মেয়েটি খুব বায়না ধরছে যে মুরগির বাচ্চাটি তার রুমে এনে দাও। মুরগির বাচ্চা দেখলে অনেক ভয় পায় ও, কিন্তু তারপরও বলে রুমে এনে দাও, কারণ ও খেলবে আর মুরগির বাচ্চাটি ঘোরাঘুরি করবে, ওর খুব ভালো লাগে এটি দেখতে, এর জন্য এনে দিলাম। তারপর এর মাঝে আমি মেয়েটিকে একটু নাস্তা দিয়ে দিলাম। আমার মেয়েটি কিন্তু খুব কম পরিমাণে খায়, এর জন্য একটু বেদানা আর এক পিস আপেল দিয়ে দিলাম। এই বেদানা আর আপেল এটিও কিন্তু ও খেতে পারছিল না, রেখে দিছিল দুই একটা মুখি দিয়ে। তারপর দেখেন আমার রান্নার জায়গা জানালার পাশের ফাঁকা দৃশ্যটা দেখতে অনেক সুন্দর লাগে।
প্রাকৃতিক দৃশ্যটা দেখে নিয়ে এখন আমি রান্না বসিয়ে দিব। এর জন্য কিছু মাছ ভেজে নিলাম। মাছটা ভেজে নিয়ে আমি তরকারি বসিয়ে দিলাম। দেওয়ার পরে রুমে যেয়ে দেখি রুমটার কি অগোছালো করে রাখছে আমার মেয়েটা। তারপর ভাবলাম রান্নার ফাঁকে আমি বিছানাটা গুছিয়ে নিই, তাহলে আমার কাজের অনেকটা সুবিধা হবে, তাড়াতাড়ি আমার কাজগুলো সব গুছিয়ে নেওয়া হয়ে যাবে। এর জন্য রান্নার ফাঁকে আমি বিছানাটি ভালোভাবে গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি। এরপর দেখেন আমার মেয়েও কিন্তু অনেক দুষ্টুমি করছে, দেখেন কিসের ভিতর ঢুকছে। এরপর বিছানাটি গুছিয়ে রেখে আমি রান্নার এখানে চলে আসলাম। রান্নাটা আরেকটু দেখে আমি থালাবাটিগুলো পরিষ্কার করে নিচ্ছি, কারণ থালাবাটিগুলো পরিষ্কার করে না নিলে নোংরা এভাবেই থেকে যাবে। এরপর আমি রুমটা ঝাড়ু দিয়ে নিলাম। রুমগুলো ভালোভাবে ঝাড়ু দিয়ে নিয়ে তারপর দেখি আমার হাজব্যান্ড চলে আসছে। আমার হাজব্যান্ড চলে আসলে দেখি একটা মুরগি নিয়ে আসছে। এখন কি করব বলেন। তারপর রান্নাটা শেষ করে আমি ভাবলাম দেখি রান্নাটা শেষ হয়েছে না। রান্নাটা শেষ করে নিয়ে তারপর আমি চলে গেলাম যে মুরগিটা ধুয়ে পরিষ্কার করে কেটে রাখি। তারপর মুরগিটা ধুয়ে পরিষ্কার করে কেটে রেখে তারপর গোসলে গেলাম। Thanks for watching my video.